এই যে ভারতের বিপক্ষে Bangladesh এর যে শূন্য শূন্য গোলের ড্র ম্যাচটা, এই ম্যাচটাকে আসলে আমি Bangladesh এর হার হিসেবেই দেখব। কারণ হচ্ছে এত এত সুযোগ আসলে ক্রিয়েট করেও কিভাবে একটা সুযোগ গোলে কনভার্ট করা যায় না, যেটা দেখে জাস্ট আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। রাকিব জনিরা যেভাবে আসলে সুযোগগুলো মিস করেছেন, এই সুযোগগুলোর ফিফটি পার্সেন্টও যদি ভারত পেতেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে Bangladesh কমপক্ষে দুই শূন্য গোলে ভারতের কাছে হেরে যেতেন। মোট কথা হচ্ছে Bangladesh কে কমপক্ষে এই ম্যাচে দুই শূন্য গোলে জেতা উচিত ছিল, সেখানে Bangladesh শূন্য শূন্য গোলে ড্র করেছে। বুঝতেই পারছেন যে যারা Bangladesh এর ফুটবল সমর্থক আছেন এই রেজাল্টে তারা আসলে খুশি হতে পারবে বলে আমার মনে হয় না। তারপরেও ওভারঅল যদি চিন্তা করেন Bangladesh এর পারফরমেন্স কিন্তু অনেকটা উন্নতি করেছে, বিশেষ করে ডিফেন্স এবং মিডফিল্ডে। ডিফেন্স এবং মিডফিল্ড বলা যায় যে একেবারেই সলিড ছিল, তবে ফিনিশিংয়ে একদমই বাজে হয়েছে, এটা আসলে মেনে নিতে হবে। রাকিব এবং জনিরা একেবারে বারবার অনেক সুযোগ মিস করেছেন, যেখানে আসলে কমপক্ষে এক থেকে দুইটা গোল হওয়া উচিত ছিল। সর্বোপরি যে দুজন ফুটবলারকে নিয়ে আসলে ম্যাচ পূর্ববর্তী সব থেকে বেশি আলোচনা হয়েছে সেই হামজা চৌধুরী এবং সুনীল ছেত্রীর কথা যদি বলি, তাহলে আমি এখানে হামজা চৌধুরীকে সফল বলবো। একেবারে সলিড পারফরমেন্স করেছেন, ডিফেন্সে দারুণভাবে কিছু ক্লিয়ারেন্স করেছেন এবং পাশাপাশি অনেকগুলো আসলে ইন্টারসেপ্ট দিয়েছেন। এবং Bangladesh এর বাকি খেলোয়াড়েরাও আসলে হামজা চৌধুরীকে দেখে আসলে কতটা অনুপ্রাণিত হয়েছেন সেটা আসলে যারা এই ম্যাচটা দেখেছেন তারা অবশ্যই বুঝেছেন। অপরদিকে সুনীল ছেত্রীর কথা বললে আমি বলবো যে সুনীল ছেত্রীকে আসলে অবসর ভেঙে ফিরে আনা কতটা লাভ হয়েছে সেটা ভারতের কোচও ইতিমধ্যে বুঝে গিয়েছেন। এক কথায় এই ম্যাচে সুনীল ছেত্রী একেবারে ফ্লপ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। সুনীল ছেত্রী ফ্লপ এবং হামজা চৌধুরী এই ম্যাচে একবারে তিনি সফল হয়েছেন, এটা আপনাকে মেনে নিতেই হবে। যাই হোক, এখানেই শেষ করছি। ভালো থাকবেন। কথা হচ্ছে ফুটরানের পরবর্তী কোনো ভিডিওতে।